সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে দিনাজপুর জেলার প্রান্তিক কৃষকের কাছে।
বাংলাদেশ কৃষিপ্রধান দেশ। এদেশে শতকরা পঁচাত্তর ভাগ লোক গ্রামে বাস করে। বাংলাদেশের গ্রাম এলাকায় উনষাট দশমিক আট চার শতাংশ লোকের এবং শহর এলাকায় দশ দশমিক আট এক শতাংশ লোকের কৃষিখামার রয়েছে। মোট দেশজ উৎপাদন তথা জিডিপিতে কৃষিখাতের অবদান উনিশ দশমিক এক শতাংশ এবং কৃষিখাতের মাধ্যমে আটচল্লিশ দশমিক এক শতাংশ মানুষের কর্মসংস্থান তৈরি হচ্ছে। বাংলাদেশের কৃষি মন্ত্রণালয় কৃষি খাতের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প ও সংস্থার মাধ্যমে কাজ করে যাচ্ছে। আর তেমনই একটি প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি।
সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi. আমাদের দেশে কৃষি এবং কৃষকদের নিয়ে মাঠ পর্যায়ে যে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো কাজ করে তাদের মধ্যে অন্যতম একটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। আজ দীপ্ত কৃষি পুরোটা সময় জুড়ে থাকছে দিনাজপুরের কৃষি উন্নয়ন কর্পোরেশনের মাঠ পর্যায়ের কার্যক্রম।
এই প্রতিষ্ঠানটি উচ্চ ফলনশীল জাতের বীজের উৎপাদন বৃদ্ধি ও সরবরাহ করার কাজে নিয়োজিত। বিএডিসির একুশটি বীজ বহুমুখীকরণ খামার এবং পনেরোটি কন্ট্রাক্ট গ্রোয়ার্স জোন রয়েছে। বারোটি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্রে কৃষিকাজ পণ্যের বীজ যান্ত্রিকভাবে প্রক্রিয়াজাত করা হয়। এই আমন মৌসুমে দিনাজপুরের বিএডিসিতে চলছে উচ্চ ফলনশীল ধানের বীজ সংগ্রহের কাজ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
আমি যুগ্ম পরিচালক পাট বীজ হিসেবে দায়িত্বে আছি এখানে। এই খামার কৃষি উন্নয়ন কর্পোরেশন আমাদের একটা একটা জুট সিড ফার্ম, এটা ছয়শো তিরিশ একরের একটা খামার।
এই কৃষি উন্নয়ন কর্ম আচ্ছা
এই খামারের ওভারঅল দায়িত্বে আমি আছি।
আচ্ছা, আজকে সারাদিন আপনার সঙ্গে ঘুরে ঘুরে আপনাদের কৃষি উন্নয়ন কর্পোরেশনের যে আপনাদের কার্যক্রম সেটা শুনবো এবং দেখব। কৃষি উন্নয়ন কর্পোরেশনের আপনাদের এই অঞ্চলের কার্যক্রমটা যদি একটু আমাকে বলতেন।
এটা আসলে আমাদের ভিত্তি পাট বীজ খামার, যদিও নাম ভিত্তি পাট বীজ খামার, এখানে আসলে সব ধরনের ক্রপই হয়।
আচ্ছা,
যেমন আপনি দেখছেন এখন আমন কাটা হলো, এরপরে আমরা আমাদের মাঠে দেখবেন এখন আলু লাগানো হচ্ছে।
জি, আচ্ছা আচ্ছা
এখানে একশো একর জমিতে আলুর কর্মসূচি আছে। তারপরে আমরা এখানে এবার দুইশো একর জমিতে আমরা গম বীজ করব।
আচ্ছা।
মাঠে আপনি হয়তো আসার পথে দেখেছেন আমাদের পাট বীজের, আমরা নাবি পাট বীজ উৎপাদন করি, ভিত্তি পাট বীজ। পাট বীজের মাঠ আছে এখানে একশো চৌত্রিশ পয়েন্ট পাঁচ একর জমিতে আমরা পাট বীজ করেছি। সবগুলা বীজই আমাদের আসলে ভিত্তি বীজ। এই ভিত্তি বীজগুলো আমরা করে এটা আমাদের ওই কন্ট্রাক্ট গ্রোয়ার্স একটা জোন আছে, কন্ট্রাক্ট গ্রোয়ার্স জোনের মাধ্যমে এই বীজটা আমরা আবার মাল্টিপ্লাই করি, করে পরবর্তী বছর এগুলো আমাদের মাঠ পর্যায়ে কৃষকের কাছে চলে যায়, যেটা সরাসরি তখন কৃষক ব্যবহার করে।
আচ্ছা।
তো এখানে আমরা এই যে এখন একশো চুরাশি একর জমির আমরা আমন ধান কাটা আমার শেষ পর্যায়ে, এরপরে আমরা এগুলাকে চাষ করব।
আচ্ছা।
চাষ করে আমরা টোটাল জমিতে প্রায় দুইশো একর জমিতে আমরা গমে যাব।
আচ্ছা,
আপনারা জানেন যে দক্ষিণবঙ্গে গত বছর কিন্তু গমের একটা ব্লাস্ট রোগ হয়েছে, ব্লাস্ট রোগ, গম নষ্ট হয়ে গেছে, পড়ে দিতে হয়েছে।
জি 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 জি।
যে কারণে আমার এখানে একশো পঞ্চান্ন একর ছিল, সেখান থেকে কিন্তু আমরা এবার দুইশো একর জমিতে এখানে আমরা করব, যেহেতু আমরা দক্ষিণবঙ্গে গম করবো না এবার। বড় বীজও আমরা এখানে করি, তারপর আমার ডাল ফসল আমরা করি, পঁচিশ একর জমিতে আমাদের মাসকালাইয়ের আবাদ আছে। এই মোটামুটি সারা বছরের যে আমাদের ক্রপের প্যাটার্নটা সেটা। আর এই মুহূর্তে আপনি দেখবেন আমার এখানে প্রায় চারশো থেকে পাঁচশো শ্রমিক কাজ করছে, যারা চারপাশেরই, এবং সেখানে উপজাতীয় সংখ্যাটাই বেশি এবং মহিলা শ্রমিক কিন্তু অনেক বেশি। এখানে আমরা এই খামারের মাধ্যমে কিন্তু কর্মসংস্থান, মহিলাদের যে কর্মসংস্থান সেটাও কিন্তু আমরা নিয়ে আসছি। তারা কিন্তু এখানে প্রায় দেখা যায় যে এক হাজার পরিবারের মতো তারা এই আমার খামারের উপর নির্ভর করে তারা জীবিকা নির্বাহ করছে।
এখানে যে দুইশো একর জমিতে যে ধানের আবাদ করেছেন, এই ধানটার বন্টন ব্যবস্থাটা কিভাবে করবেন?
এটা জানেন, এটা ভিত্তি বীজ আমরা এই যে এখন সংগ্রহ করলাম, এটা আমরা ছানিং ফ্লোরে নিয়ে যাব। ছানিং ফ্লোরে শুকানোর পরে আমাদের প্রসেসিং সেন্টার আছে, প্রসেসিং সেন্টারে এই বীজটা আমরা বারো পার্সেন্টের নিচে আর্দ্রতায় নিয়ে এসে এটা আমরা প্রসেসিং সেন্টারে পাঠাবো। সেখানে এই বীজটা গ্রেডিং হবে, ক্লিনিং হবে। ক্লিনিং হওয়ার পরে সেটা ওই প্রসেসিং সেন্টারে ওটা প্রিজার্ভ থাকবে, সংরক্ষিত থাকবে একটা সিজনের জন্য। পরবর্তী সিজন যখন আসবে বপনের সময়, তখন প্রসেসিং সেন্টার থেকে সেটা তারা প্রসেস করে দশ কেজির প্যাকেট এবং দুই কেজির প্যাকেটে করে এইটা আবার তারা ওই বিক্রির যে আমাদের কেন্দ্রগুলো আছে সেই বিক্রির স্থলে চলে যাবে, অথবা আমাদের প্রোডাকশন জোনগুলো যেখানে আছে সেই প্রোডাকশন জোনে চলে যাবে।
এই দুইশো একর জমিতে কি পরিমাণে ধানের উৎপাদন হয়েছে এবার?
এবার দুশো একর জমিতে আমরা আশা করছি যে প্রতি একরে দেড় টন হিসাবে প্রায় তিনশো টন ধান আমরা পাবো। এই চলতি মৌসুমে আমরা সাতটা ভ্যারাইটি আমরা এখানে করেছি, নতুন নতুন ভ্যারাইটি যেগুলো আমাদের গবেষণার থেকে আসছে, ধান গবেষণার থেকে, সে দেশি জাতের উন্নত মানের উন্নত হাইল্ডিং ভ্যারাইটি।
সেগুলো কি দেশি জাতের নাকি হাই?
সেটা যেমন আমাদের মেজর যেটা বিআর উনপঞ্চাশ, আমাদের কিছু ছিল বিআর এগারো ধান ছিল, তারপরে আমাদের বিড়ি ধান ছেষট্টি, বিড়ি ধান একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, বিনা ধান সাত, এই জাতগুলো আমরা করেছি মূলত এই খামারে এবছর।
আচ্ছা,
খাদ্যশস্য উৎপাদনে বাংলাদেশের সাফল্য রেকর্ড ছুঁয়েছে। ইতিমধ্যেই চাল উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছে বাংলাদেশ। সর্বশেষ রোপা আমন উৎপাদনের প্রাথমিক লক্ষ্যমাত্রার তুলনায় একশো এক শতাংশ বেশি উৎপাদন সম্ভব হয়েছে। শুধু ধান নয়, প্রায় প্রতিটি খাদ্যশস্য উৎপাদনেই রেকর্ড করেছে বাংলাদেশ।
ভাই, আমরা তো সকালে এসে দেখলাম এখানে যান্ত্রিক মেশিনে ধান কাটছেন এবং এটা অনেক ব্যয়বহুল। তো এটা কি প্রান্তিক কৃষকদের কাছে পরবর্তীতে নিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
বীজ ফসলগুলো সংগ্রহের জন্য আসলে এই মেশিনগুলো, তো এতে আমাদের লেবার সাশ্রয় হচ্ছে। দুইটা মেশিনে আমরা ষোলো থেকে বিশ একর জমির ধান একদিনে কাটতে পারছি। এখানে আমাদের লেবার খরচ হচ্ছে মাত্র দশ জন।
আচ্ছা
কিন্তু যদি এইটা আমরা যদি ম্যানুয়ালি কাটতে যেতাম, লেবার দিয়ে যদি আমরা ধান কাটা মারা এই কাজ করতে যেতাম, তাহলে আমার একরে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন লেবার লাগতো সর্বমোট।
আচ্ছা
সেখানে আমার তো চার পাঁচজন লেবার হয়ে যাচ্ছে, লেবার খরচ অনেক কমে যাচ্ছে। তো এটা আমরা করতেছি, আমাদের এই প্রোগ্রামটা চাষিরা, আশপাশ চাষিরা দেখতেছে, তারা উদ্বুদ্ধ হচ্ছে। এক সময় দেখা যাবে যে চাষিদের পর্যায়ে আমরা কিন্তু এটা এটা এই মেশিনগুলো নিয়ে যাব, তাহলে চাষিদেরও সাশ্রয় হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের ছোট আকারের কিছু হারভেস্টার কিন্তু আছে যেগুলো চাষিরা এখন ব্যবহার করছে।
ভাই, আপনার এই ধান কাটার মাঠটা তো দেখলাম, তো আপনাদের অন্য যে কার্যক্রমগুলো আছে সেগুলো একটু ঘুরে দেখতে চাচ্ছিলাম।
আচ্ছা, আমাদের এখন আলু বীজ রোপণ কাজ চলছে, আমরা এখন আলুর মাঠে যাব, সেখানে আমাদের লেবাররা কাজ করছে, সেখানে আমরা দেখব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন তাহলে।
ওকে।
আলু উৎপাদনেও দেশ আজ স্বয়ংসম্পূর্ণ। উচ্চ ফলনশীল আলুর জাত উদ্ভাবন ও উন্নত বীজ উৎপাদনের ফলে হেক্টর প্রতি আলুর গড় উৎপাদন এখন ত্রিশ থেকে পঁয়ত্রিশ টন। আর এই উন্নত জাতের আলুর বীজ উৎপাদনে নিরলস কাজ করে যাচ্ছে বিএডিসি।
এইখানে তো এখন প্রজননের জন্য বীজটা রোপণ করা হচ্ছে, তো এইখান থেকে তো বোধহয় ভিত্তি বীজটা হবে। তো এর পুরো প্রক্রিয়াটা যদি একটু আমাকে বলতেন।
আমাদের ডোমার ভিত্তি বীজ খামার উৎপাদন খামার আছে, সেখানে আমরা সেখানে ব্রিডার বীজ উৎপাদন হয়।
আচ্ছা
সেখান থেকে আমরা ব্রিডার বীজ পাওয়ার পরে সেটা আমরা এখানে নিয়ে আসি। এখানে নিয়ে আসার পরে বীজটা আমরা চার পাঁচ দিন জাগ দিয়ে রাখি।
আচ্ছা
জাগ দিয়ে রাখার পরে যখন ওখানে অঙ্কুর বের হয় তখন ওই বীজটাকে আমরা সাইজ মতো আমরা কাটি, কোনোটা দুই টুকরো করি, কোনোটা এক টুকরা করি, কোনোটা বা টুকরা করি না, সাইজ মতো।
আচ্ছা আচ্ছা
তারপরে সেটা আমরা মাঠে নিয়ে আসি। এই যে জমি প্রস্তুত আছে দেখতে পাচ্ছেন, জমি প্রস্তুত জমিতে আমরা লাইন করে প্রথমে লাইন টানি, সেখানে আমরা লাইনে বীজগুলা ফেলে দেই, সেট করি, তারপরে সে লাঙ্গল দিয়ে সেটাকে আমরা ঢেকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা আচ্ছা
দেওয়ার পরে আমরা সার দিচ্ছি সাইড দিয়ে, দুইটা আলুর লাইনের পাশ দিয়ে সার দিচ্ছি। দেওয়ার পরে সেটা আমরা আবার এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এই কোদাল দিয়ে এগুলাকে ওই লাইনগুলো ঢেকে দিচ্ছি, আলুগুলোকে ঢেকে দিচ্ছি।
লাইন করতে
পরবর্তী সময়ে আমরা এই লাইন দিয়ে আমরা পরবর্তী সময় সেচ দিব। সে
মানে এখানে আলুটা রোপণ, বীজটা রোপণ করা হয়েছে।
হ্যাঁ, বীজটা আমরা এই মাঝখানে বীজটা আছে এবং সারগুলো আমাদের এই মাঝে চলে আসছে।
আচ্ছা
পরবর্তী সময়ে এদের রোপণ শেষ হলে যখন আলুর গাছ একটু করে মাথা বের হবে তখন আমরা প্রথম সেচটা দিয়ে দেব।
আচ্ছা, কতদিন পরে বের হয় এটা?
এটা হয়তো চোদ্দো পনেরো দিন সময় লাগবে আলুর গাছটা বেরোতে, কোনো ক্ষেত্রে বিশ দিনও লাগে এরকম আর কি।
আচ্ছা,
বিশ দিন বয়স হলে তো গাছগুলা বের হবে। গাছ বের হওয়ার পরে ওই সময় আমরা একটা হালকা সেচ দিয়ে দেব, হালকা সেচ দিব। তারপরে আমরা আবার সময় মতো আমরা ওই সাইড দিয়ে আবার মাটি কোপায়ে ওখানে আমরা আবার ই দেবো, টপ ড্রেসিং সার দিয়ে দেবো। সার দেওয়ার পরে মাটিটা আবার তুলে দিব এবং ধাপে ধাপে আমরা প্রয়োজন মতো সেচ দিব। গাছের বয়স যখন আসলে পঁচাত্তর থেকে আশি দিন হবে, এই বয়সে কিন্তু আমরা গাছগুলা তুলে দিব। গাছ তুলে দেওয়ার পরে এই জমিতে আমরা আলু আরও পনেরো বিশ দিন রাখবো। এটার কারণ হলো যে এই আলুগুলা মাটির ভিতর থাকার পরে ওর চামড়াটা শক্ত হবে, হার্ডেনিং হবে। তারপরে আমরা এগুলা আবার ওই মাটি লাঙ্গল দিয়ে এই করে টেনে তুলে এটা নিয়ে এসে আবার আমাদের শেডের মধ্যে ছায়াযুক্ত জায়গায়, বাতাস যেখানে বায়ু চলাচল আছে সেই জায়গায় আমরা আবার কিউরিংয়ের জন্য রাখবো। সেখানেও হয়তো আমরা দশ পনেরো দিন রাখবো। রাখার পরে এগুলাকে পরবর্তীতে আমরা সর্টিং গ্রেডিং করে এটা আমরা আমাদের হিমাগার আছে, হিমাগারে পাঠিয়ে দেব। সেইখানে বীজটা প্রিজার্ভ হবে। প্রিজার্ভ হওয়ার পরে পরবর্তী সিজনে এই বীজগুলা, যেহেতু এগুলো ভিত্তি বীজ, এগুলো আমাদের জোন আছে, তাদের চাষিদের মাধ্যমে সার্টিফাইড সিড উৎপাদন করবে।
আপনাদের এইখানে মোট কত একর জায়গার উপর এই ভিত্তি বীজের উৎপাদনটা করছেন?
আমরা চলতি মৌসুমে একশো একর জমিতে আলু বীজ উৎপাদন করব, প্রায় আটশো টন আলু বীজ পাবো।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন তো সারা বাংলাদেশে কৃষকদের নানা রকম ভাবে সেচ সুবিধা দিয়ে থাকে।
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন হলে বীজ, সার, সেচ এই তিনটা কম্পোনেন্ট নিয়ে কাজ করে। সেচটাও আমাদের আর একটা ডিভিশন। তারা আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন বাড়ির পাইপ লাইন হয়েছে, আমাদের ডিপ টিউবওয়েলগুলো তারা এগুলা বসিয়ে দিয়েছে এবং তারা চাষি পর্যায়েও ডিপ টিউবওয়েল বসায়।
এবার একটু আপনার ওই হিমাগারে একটু যেতে চাচ্ছিলাম, চলেন।
চলেন,
এই হিমাগারে এই আলুগুলো কিভাবে সংরক্ষণ করছেন?
আমরা খামারের মাধ্যমে যে ভিত্তি বীজটা উৎপাদন করি সে বীজটা এখানে আসে এবং চুক্তিবদ্ধ চাষিদের মাধ্যমে যে প্রত্যায়িত বীজ উৎপাদন করি সেটাও এই হিমাগারে সংরক্ষিত হয়।
আচ্ছা
আমরা যে বীজ উৎপাদন করলাম, বীজ সংগ্রহের পরে আমরা তো সেখানে কিউরিং করেছি, তারপরে ওই বীজটা এখানে যখন আসে তারা পুনরায় আবার এটা সর্টিং গ্রেডিং করে। সর্টিং গ্রেডিং করে সাইজ মতো আমাদের এ গ্রেড আছে, বি গ্রেড আছে, ওভার সাইজ আছে, আন্ডার সাইজ আছে, চারটে গ্রেড। চারটে গ্রেডে আমরা বীজটাকে সর্টিং করে বাছাই করে তারপরে আমরা আশি কেজির বস্তায় এটাকে ভরিয়ে নেই, ভরিয়ে তারপরে আমরা আমাদের প্রিকুলিং চেম্বার আছে সেখানে আমরা, হ্যাঁ কক্ষের ভিতরে, সেখানে আমরা আটচল্লিশ ঘন্টার মতো সেখানে প্রিকুলিং চেম্বারে রাখি।
এই ভিতরের এই কক্ষের ভিতরে।
প্রিকুলিং চেম্বারে রাখার পরে তারপরে আমরা মূল চেম্বারে নিয়ে যাই। প্রিকুলিং চেম্বারে আসে বারো তেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকে, আর মূল চেম্বারে সেখানে আমাদের দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে আমরা বীজটা সংরক্ষণ করি।
আচ্ছা, এই আলুগুলোকে কৃষক পর্যায়ে বন্টনটা কিভাবে করেন?
ও কৃষক পর্যায়ে বন্টনের জন্য আবার যখন আমাদের সিজন শুরু হয়, এটা আমাদের সদর দপ্তর থেকে কর্মসূচি হয়। একটা আমাদের প্রোডাকশন প্রোগ্রামের জন্য হয়, আর একটা হলো বিতরণ, চাষিদের কাছে বিতরণের জন্য। চাষিদের কাছে বিতরণটা আমাদের বীজ বিপণন বিভাগের মাধ্যমে হয়। বীজ বিপণন বিভাগ তাদের ডিলার এবং চাষিদের মাধ্যমে বিক্রি করে, কিন্তু তারা এই হিমাগার থেকে বীজটা ডেলিভারি নেয়। বীজটা বের করার আমাদের একটা প্রক্রিয়া আছে। আমি যেমন বললাম যে ঢুকানোর সময় আমরা প্রিকুলিং চেম্বারে রাখি, বের করার সময় আমরা প্রিকুলিং চেম্বার যেটা আমরা ওইটাকে তখন প্রি হিটিং চেম্বার বলি। বের হওয়ার সময় ওইখানে আমরা চব্বিশ আটচল্লিশ ঘন্টার মতো আমরা ওখানে প্রি হিটিং চেম্বারে রাখি। রাখার পরে তারপরে আমরা শেডে নিয়ে আসি। শেডে নিয়ে আসার পরে আমরা এই বীজটাকে ঢেলে দিই। ঢেলে দেওয়ার পরে এটা যে একটু ময়েশ্চার বেশি থাকে এটা আমরা ফ্যানিং করি। ফ্যানিং করে তারপরে এটাকে আমরা বাছাই করি, আবার কোনো পচা আলু আছে কিনা বাছাই করে ভালো যে বীজটা সেটাকে আমরা আবার ওই চাষিদের জন্য আমরা চল্লিশ কেজির প্যাকেটে বস্তাবন্দি করি, করে সেটা আমরা সরাসরি চাষি এবং ডিলারদেরকে আমরা ডিলারদের মাধ্যমে বিতরণ করি।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে সময় দিলেন, কথা বললেন, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, Deepto TV এবং দীপ্ত কৃষিকেও ধন্যবাদ।
আমরা এখন কথা বলবো বিএডিসির ক্ষুদ্র সেচ উন্নয়ন প্রকল্পের ইঞ্জিনিয়ার শামীম আহমেদ খানের সাথে। কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বিএডিসি তো সারা বাংলাদেশে প্রান্তিক কৃষকদের সেচ ব্যবস্থার মধ্যে দিয়ে নানা রকমের সুযোগ সুবিধা দিয়ে থাকে, তো আপনাদের এই অঞ্চলে এখানকার প্রান্তিক কৃষকদের কিভাবে সেচ সুবিধা দেন আপনারা?
জি। পুরো দিনাজপুর জেলায় একশো দশটা গভীর নলকূপ আছে এবং আমাদের বিশটা এলএলপি আছে। এগুলো দিয়ে আমরা প্রান্তিক পর্যায়ে প্রায় সাড়ে আট হাজার একর জমিতে সেচ সুবিধা দিয়ে থাকি। আসন্ন বড় মৌসুম আসতেছে, আমরা জানুয়ারিতে জানুয়ারি থেকে আমরা সেচ সুবিধা দেওয়া শুরু করব।
কৃষকদেরকে তো আপনারা সেচ সুবিধা দিচ্ছেন, তো এর বিনিময়ে কি তাদের কাছে থেকে কোনো টাকা নেন কিনা আপনারা?
যে আমরা আমাদের যে গভীর নলকূপগুলো আছে এবং আমাদের যে এলএলপিগুলো চলে সেগুলো থেকে আমরা একটা প্রতি মৌসুমের একটা ভাড়া নেই।
বিনিময়ে কত টাকা করে নিচ্ছেন আপনারা?
আমরা এক বছরে একটা ডিপ টিউবওয়েলের ভাড়া যেটাতে বারিক পাইপ করা আছে সেগুলো তেইশ হাজার পাঁচশো টাকা নেই এবং আমাদের যেগুলোতে কাঁচা নালা বারিক পাইপ নাই সেগুলোতে আমরা পনেরো হাজার টাকা ভাড়া নেই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
আপনাদেরকেও ধন্যবাদ, Deepto TV কে ধন্যবাদ।
আচ্ছা, এখন আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনাম। চিলমারিতে খাঁচায় মাছ চাষে সফলতা, মেলেনি ধানের ন্যায্য দাম, ঋণ চক্রে কৃষক। লক্ষ্মীপুরে তিনশো কোটি টাকার সুপারি উৎপাদন। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশের অন্যান্য জেলার মতো কুড়িগ্রামেও খাঁচায় মৎস্য চাষ শুরু হয়েছে। কুড়িগ্রামের চিলমারিতে ব্রহ্মপুত্র নদে ও উন্মুক্ত জলাশয়ে খাঁচায় মাছ চাষ করে স্বাবলম্বী হয়ে উঠছেন জেলেরা।
কুড়িগ্রাম জেলার চিলমারিতে জলাশয় ভরাট ও বসতবাড়ি তৈরি এবং নদী ভাঙনের কারণে মাছ চাষের জায়গা কমে যাওয়ায় দিন দিন মৎস্য চাষিরা বেকার হয়ে পড়েছিলেন। এতে মাছ আহরণও কমে যায়। এই সমস্যা মোকাবেলায় এই অঞ্চলের জেলেরা বিকল্প হিসেবে মাছ চাষ করার জন্য নদীকেই বেছে নিচ্ছেন। ব্রহ্মপুত্র নদ ও উন্মুক্ত জলাশয়ে খাঁচায় মাছ চাষ এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার মৎস্য অফিস সূত্রে জানা গেছে, এ পদ্ধতিতে মাছ চাষে ইন্টিগ্রেটেড এগ্রিকালচারাল প্রোডাক্টিভিটি প্রকল্পের আইএপিপি আওতায় প্রান্তিক জেলেদের প্রশিক্ষণ ও সহায়তা দেওয়া হচ্ছে। এতে বেশ ভালো সফলতা পাওয়া যাচ্ছে। জেলেরা জানিয়েছেন, মাছ পেরিয়ে যাওয়ায় ঝুঁকি না থাকায় খাঁচা পদ্ধতি বেশ লাভজনক। বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগে ক্ষতির আশঙ্কাও কম। তাই দিন দিন এ পদ্ধতি জনপ্রিয় হয়ে উঠছে।
খুলনার বিভিন্ন হাট বাজারে প্রতি মণ বোরো ধান বিক্রি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। অথচ মৌসুমে নতুন ধান ওঠার সময় কৃষকরা তা বিক্রি করেছেন মণ প্রতি সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকায়। কঠোর পরিশ্রম করে ফসল উৎপাদন করলেও ঋণের চাপে কম দামে তা বিক্রি করতে বাধ্য হচ্ছেন তারা।
স্থানীয় কৃষকরা জানান, চলতি বোরো মৌসুমে জেলার ডুমুরিয়া ও বটিয়াঘাটা সহ বিভিন্ন উপজেলার হাটবাজারে বোরো ধান মন প্রতি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকায় বিক্রি করেছেন। এতে তাদের উৎপাদন খরচ ও মজুরিও উঠে আসেনি। জমি চাষ, চারা রোপণ, সার, কীটনাশক, সেচ সহ সবশেষে ধান কাটা ও মাড়াই করতে তাদের বিঘা প্রতি প্রায় আট হাজার টাকা খরচ হয়। এই অর্থ জোগাড় করতে কৃষকদের বিভিন্ন মহাজন ও এনজিও থেকে চড়া সুদে ঋণ গ্রহণ করতে হয়। ধান ওঠার শুরুতে পাওনা পরিশোধ করতে গিয়ে ফড়িয়াদের সিন্ডিকেটের কারণে কম দামে ধান বিক্রি করতে বাধ্য হয়েছেন তারা। সরকার প্রতি কেজি ধানের মূল্য বাইশ টাকা নির্ধারণ করলেও বাস্তবে কৃষকরা সে দাম পাননি। মহাজনদের দেনা পরিশোধ করতে গিয়ে কৃষকরা সব ধানই কম মূল্যে বিক্রি করতে বাধ্য হন। এ সুযোগে মধ্যস্বত্বভোগীরা কম দামে ধান কিনে মজুত করে রাখে, পরে তা চড়া মূল্যে ধান বিক্রি করে প্রচুর লাভ করছেন তারা।
লক্ষ্মীপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য সূত্রে জানা গেছে, চলতি বছরে লক্ষ্মীপুরে বারো হাজার পাঁচশো মেট্রিক টন সুপারি উৎপাদন হয়েছে, যার আনুমানিক মূল্য তিনশো কোটি টাকা।
জেলায় এবার ছ হাজার দুশো পঁয়ষট্টি হেক্টর জমিতে সুপারি চাষ হয়েছে। এর মধ্যে সদর উপজেলায় এক হাজার আটশো পঞ্চাশ হেক্টর, রায়পুরে তিন হাজার একশো পঞ্চাশ হেক্টর, রামগঞ্জে আটশো পঁচাত্তর হেক্টর, রামগতিতে চল্লিশ ও কমলনগর উপজেলায় তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে সুপারি চাষ হয়েছে। লক্ষ্মীপুর জেলার মান্দারি বাজার ও জকসিন বাজারে গিয়ে দেখা যায় প্রতি কাউন্ট সুপারি এক হাজার চারশো থেকে এক হাজার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। মান্দারি বাজারের ব্যবসায়ী আবুল বাশার বাদশা বলেন, প্রতি গাছে এবছর আট থেকে দশ পন সুপারি উৎপাদন হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক সাতশো থেকে আটশো টাকা। চাষিদের কাছ থেকে সুপারি কিনে ফেনী, খাগড়াছড়ি, রংপুর ও চট্টগ্রামের আড়তদারদের কাছে বিক্রি করা হয়। লক্ষ্মীপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, সুপারি চাষিরা বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করায় গত বছরের তুলনায় এবার ফলন ভালো হয়েছে। তিনি বলেন, প্রক্রিয়াজাত করে সুপারি বিদেশে রপ্তানি করা হলে কৃষকরা ন্যায্য মূল্য পাবেন।
বর্তমান সময়ে লাভজনক কৃষিপণ্য হিসেবে স্থান করে নিয়েছে সুপারি। আর এই সুপারি চাষ করে সফল হোক কৃষক, সেই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
দেশের প্রান্তিক কৃষকরা বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের মাধ্যমে সারা দেশে পাচ্ছেন নানা রকমের সুযোগ সুবিধা। তেমনি এই জেলার ভূমিহীন এবং আদিবাসী কৃষকরা পাচ্ছেন কর্মসংস্থান। এই প্রতিষ্ঠানের প্রতি শুভকামনা রেখে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi.